Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 378 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে আহমেদ আলী মণ্ডল কৃষ্ণনগর থেকে, আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে রাশেদ মাহমুদ বাংলাদেশ থেকে। আর আজকের এই দুটো ঘটনাই তোমাদের রাতের ঘুম কেড়ে নিতে পারে, এরকমই অদ্ভুত দুটো ঘটনা। প্রেতপক্ষের ঘটনা আমি সবসময় বলি, এইসব ঘটনা কোনো রকম কুসংস্কার অন্ধবিশ্বাস ছড়াবার জন্যে নয়। এই ঘটনা শুধুমাত্র তোমরা মনোরঞ্জনের জন্য শুনবে, এন্টারটেনমেন্টের জন্য শুনবে। যেরকম আমরা সিনেমা দেখি, আমরা গান শুনি, সেরকমই ভৌতিক ঘটনা শোনাও কিন্তু একটা এন্টারটেনমেন্টের মাধ্যম। এবং সত্যি কথা বলতে ভয় পেতে কে না ভালোবাসে? এরকম খুব কম লোকই আছে যে ভয় পেতে ভালোবাসে না। যে কিনা ভূতের সিনেমা দেখতে প্রচণ্ড ভয় পায়, সেও কিন্তু মুখের ওপর হাত চাপা দিয়ে আঙুলের ফাঁক দিয়ে এসে সিনেমাটা দেখে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর বেশি দেরি করছি না, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 378 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। নমস্কার রাজদা, আমি আহমেদ আলী মণ্ডল কৃষ্ণনগর থেকে তোমাকে ঘটনা পাঠাচ্ছি। আমি ছোটবেলা থেকেই গ্রামে বড় হয়েছি। রাত, কুয়াশা, নির্জন রাস্তা এসব আমার কাছে নতুন ছিল না। নদিয়ার শিবপুর গ্রামের মানুষজন রাত নামলেই দরজা বন্ধ করে ঘুমতো, কিন্তু আমার অভ্যেস ছিল গভীর রাতেও এদিক ওদিক হেঁটে বেড়ানো। শহরে পড়াশোনা করে কাজের সূত্রে কৃষ্ণনগরে যাতায়াত। এই চলাফেরার মধ্যে রাত আমার কাছে আলাদা কোনো ভয় নিয়ে আসেনি। তবু ওই রাতটা আমার সবকিছু যেন বদলে দিয়েছিল। সেদিন কাজ শেষ হতে দেরি হয়ে যায়। গুদামের লোহার শাটার নামাতে নামাতে ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত প্রায় 2:30। শেষ বাস ধরতে গিয়ে দম ফুরিয়ে এসেছিল। বাসে লোক কম, জানলার বাইরে শুধু কুয়াশা আর কুয়াশা। ড্রাইভার আমার চেনা হয়ে গিয়েছিল। আমি যখন বাস থেকে নেমে যাচ্ছি, ড্রাইভার আমাকে বলল, খুব সাবধান, আজ অনেকটা রাত হয়ে গেছে, সাবধানে যেও। বাস যখন আমাকে ছেড়ে চলে গেল, চারপাশে অস্বাভাবিক নীরবতা নেমে এলো। শীতের রাত, কুয়াশা এত ঘন যে দূরের গাছগুলো ছায়ার মতো দেখাচ্ছিল।
বাসস্ট্যান্ড থেকে বাড়ি যেতে হলে বাগানপাড়া নামের এক পুরনো রাস্তা ধরতে হয়, যে রাস্তা দিনে গরু ছাগল আর গ্রামের দুষ্টু ছেলে পুলেদের দখলে থাকে, কিন্তু রাতে যেন এ নিজের রূপ বদলে ফেলে। আমি হাঁটা শুরু করলাম। নিজের পায়ের শব্দ ছাড়া আর কিচ্ছু নেই, ঝিঝি পোকার ডাকও নেই, নাকি আমার কান বন্ধ হয়ে গিয়েছিল। কিছু দূর যেতেই অদ্ভুত একটা অনুভূতি হলো। রাস্তাটা যেন শেষই হচ্ছে না। একটা বাঁক আসার কথা, সেই বাঁকটা এখনো এলো না। থেমে গিয়ে পেছনে তাকাতেই দেখলাম পেছনের পথ কুয়াশায় গিলে খেয়েছে। ঠিক তখনই চোখে পড়ল রাস্তা ঘেঁষে একটা আম গাছের নিচে হারিকেনের আলো। চোখ মুছে সেই দিকে তাকাতেই দেখলাম হারিকেনের পাশে একজন বসে আছে। একটা হালকা রঙের পাঞ্জাবি, মুখের মধ্যে তার আলো পড়েছে, কিন্তু সে আমার দিকে তাকাচ্ছে না। ভদ্রতার খাতিরে তাকে সালাম দিলাম, কিন্তু কোনো উত্তর এলো না। কয়েক মুহূর্ত পর লোকটা ধীরে ধীরে হাত তুলে সামনের দিকে ইশারা করল। আমি সামনে তাকাতেই মাথার ভেতরটা কেমন যেন গুলিয়ে উঠল। যে মাটির পথ ধরে আমি হাঁটছিলাম সেটা নেই। সামনে শুধু অচেনা গাছপালা, ঝোপঝাড় আর ঘন কুয়াশা, আর তার সাথে অদ্ভুত নীরবতা। ভয় পেছনে ঘুরতেই দেখলাম হারিকেনের আলো নিভে গেছে। তবে যে লোকটা বসেছিল তার চোখ দুটো জ্বলজ্বল করছে, যেন শেয়ালের চোখ। আলো নেই, তবু চোখ দেখা যাচ্ছে। তারপর লোকটা আমার দিকে কিছুটা এগোলো। মনে হলো তার শরীরটা মাটিতে ঠেকছে না, ভেসে ভেসে এগোচ্ছে। আমি দৌড়তে পারিনি, পা দুটো যেন গেঁথে গেছে। বুকের ভেতর এমন একটা চাপ আগে কখনো অনুভবই করিনি। ঠিক তখনই মনে মনে আল্লাহের নাম নিতে শুরু করলাম। ছোটবেলায় শেখা আয়াতুল কুরসি পড়তে পড়তে বুকের ওপর চাপটা একটু হালকা হলো। বাতাস বইল আশেপাশে, কুয়াশার মধ্যে নাড়া পড়ল। চোখ খুলে দেখলাম আমি দাঁড়িয়ে আছি আমাদের গ্রামের পুরনো কবরস্থানের গেটের সামনে। দূরে আমার বাড়ির আলো দেখা যাচ্ছে। কোনো রকমে বাড়ি পৌঁছালাম। সেই রাতে আমার ঘুম স্বাভাবিক হলো না। ভোরের আজানে আমার ঘুম ভাঙল। সেই দিন দুপুরে সাহস করে বাগানপাড়ার রাস্তায় গেলে আম গাছের গোড়ায় দেখতে পেলাম একটা কালো দাগ, যেন বহুদিন সেখানে কিছু একটা জ্বালানো হয়েছে। কি মনে হলো গ্রামের বয়স্ক একজন ভদ্রলোক যার নাম মতিলাল, তার কাছে গেলাম।
গ্রামের লোকেরা বলে এই মতিলাল কাকার কাছে নাকি সমস্ত প্রশ্নের উত্তর আছে। মতিলাল কাকাকে সমস্ত ঘটনা খুলে বলার পর তিনি আমাকে বললেন, রাত 2টোর পর ওই রাস্তা এড়িয়ে চলাই ভালো। তারপর হারিকেনের কথা শুনে তিনি চমকে উঠলেন, বললেন, বেঁচে আছিস এই ভাগ্য, যাকে দেখেছিস সে মানুষ নয়। আমি ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলাম, মানে কি, সে কে? তিনি বললেন, 25 বছর আগে নওশের আলী নামক এক লোক হারিকেন হাতে রাতে দোয়া পড়তে বের হতো। লোকে বলতো পাগল। এক শীতের সকালে তার দেহ পাওয়া যায় কবরস্থানের গেটের কাছে, চোখ খোলা, আকাশের দিকে তাকিয়ে আছে। এই ঘটনার পর থেকেই রাতে নাকি সেই রাস্তার ওখানে হারিকেনের আলো দেখা যায়। সবাই বলে নওশার আলী মৃত্যুর পরেও হারিকেন নিয়ে সেই রাস্তায় ঘুরে বেড়ায়। মতিলাল কাকা বারবার করে আমাকে বলে দিলেন, রাত হলে কাজের জায়গাতেই থেকে যেতে, কিন্তু সেই রাস্তা দিয়ে যেন আমি না বাড়ি ফিরি। মতিলাল কাকার কাছ থেকে ফিরে এসে আমার মাথার ভেতর একটাই নাম ঘুরছিল, নওশের আলী। গ্রামের মানুষ খুব কমই কথা বলে, কিন্তু যেটুকু বলে তার ভেতরে অনেকটাই চাপা সত্য থাকে। আমি বুঝেছিলাম নওশার আলীর ঘটনাটা শুধু একটা ভৌতিক ঘটনা নয়, এর সঙ্গে জড়িয়ে আছে গ্রামের পুরনো ইতিহাস, অবহেলা আর কিছু নামহীন মানুষের কান্না। কিন্তু এগুলো আমি কেন ভেবেছিলাম সেটাও বলতে পারবো না। হয়তো কেউ আমাকে কিছু একটা জানান দিচ্ছিল। মতিলাল কাকার থেকে আরও জানতে পেরেছিলাম নওশার আলী ছিল খুব সাধারণ মানুষ, কারো সঙ্গে ঝগড়া নেই, কোনো শত্রু নেই। দিনমজুরি করত, রাতে কবরস্থানে গিয়ে দোয়া পড়ত। গ্রামের লোক প্রথমে তাকে পাগল ভাবলেও ধীরে ধীরে অভ্যস্ত হয়ে গিয়েছিল, কারণ সে কখনো কারোর ক্ষতি করেনি। কিন্তু সমস্যা শুরু হয় যেদিন নওশার আলী সেই কবরস্থানের পেছনের জঙ্গলের দিকে যেতে শুরু করে। মতিলাল কাকা বলেছিল ওই জায়গাটা নাকি বহু বছর আগে নদীর পাড় ছিল। নদী সরে যাওয়ার পর সেখানে শুরু হয় বেওয়ারিশ, পথচারী, ভিখারি, পরিচয়হীন মানুষদের লাশ দাফন করার জায়গা, বা বলা যেতে পারে বেওয়ারিশ মৃত ব্যক্তিদের কবরখানা। তাদের কারোর নাম লেখা হয়নি, কোনো ফলক বসেনি। লোকেরা বলতো যাদের নাম নেই তারা শুধু অপেক্ষা করে। নওশার আলী তাদের জন্যেই দোয়া পড়তে যেত। কিন্তু ঠিক রাত 2টোর সময় জিজ্ঞাসা করলে নওশার আলী বলতো, রাত 2টো থেকে 3টের মাঝে এই সময়টা আকাশ আর মাটির মাঝখানের দূরত্ব কমে যায়। কথাটা অদ্ভুত লাগলেও এই কথাই নওশার আলী সবাইকে বলতো।
যে রাতে নওশার আলী মারা যায় সেদিন ছিল কুয়াশা, এবং সেই কুয়াশা ছিল অস্বাভাবিক ঘন। বাগানপাড়ার রাস্তায় একাধিক মানুষ সেই হারিকেনের আলো দেখেছিল, কিন্তু আলোটা স্থির ছিল না। কখনো আম গাছের নিচে, কখনো কবরস্থানের গেটের কাছে। নওশার আলীর দেহতে কোনো আঘাতের চিহ্ন ছিল না। সেখানে যখন লোকেরা উপস্থিত হয়, তার পাশে পড়ে থাকা হারিকেনের আলোটা তখনও নিভে যায়নি। গ্রামের লোকেরা কেন ওই আলো দেখে, এই প্রশ্নের উত্তর আমি পেয়েছিলাম অনেক পরে। মানুষের মন যদি খুব খোলা থাকে, পরিষ্কার থাকে, যদি সে একা চলতে অভ্যস্ত হয়, যদি তার ভেতরে ভয় কম আর বিশ্বাস বেশি থাকে, তাহলে সে অজান্তেই অনেক কিছু টের পায়। আর আমি সেই ধরনেরই মানুষ ছিলাম। মতিলাল কাকার বারণ সত্ত্বেও 3 সপ্তাহ পর পূর্ণিমার রাতে আমি সেই রাস্তায় আবার গিয়েছিলাম আর দেখতে পেয়েছিলাম সেই আলো। কিন্তু আমি ভয় পেয়ে পালাইনি। সেই আলো আস্তে আস্তে সেই আম গাছের তলা থেকে চলে যায় কবরস্থানের পেছনের সেই জঙ্গলে। আমি দূর থেকে দেখেছিলাম সেই বেওয়ারিশ কবরস্থানের মাটির ওপর অনেক ছোট ছোট আলো জোনাকির মতো এদিক ওদিক ছড়িয়ে আছে, যেন নামহীন অপঘাতে মৃত ব্যক্তিদের আত্মারা আলো রূপে ঘুরে বেড়াচ্ছে। সেই আলোর মধ্যেই একজন মানুষকে দেখলাম যে কিনা সেখানে বসে দোয়া পড়ছে। আমি দূর থেকে তাকে দেখছিলাম, কিন্তু কৌতূহল না আটকাতে পেরে তাকে আমি দূর থেকেই ডাকলাম, আপনি কে? সে উত্তর দিয়েছিল,
তুমি আমাকে চেনো, তোমাকে তো মতিলাল সবকিছুই বলেছে।
আমি অবাক হয়ে তাকিয়ে থাকলাম তার দিকে। নওশার আলী, সে বসে দোয়া পড়ছে। আমি তাকে বললাম, আপনি আমাকে সেই দিন আঙুল নির্দেশ করছিলেন কেন? আমি সেই দিন ভুল পথে গিয়েছিলাম কি? উত্তরে সে বলেছিল,
তুমি ঠিকই ধরেছ, তুমি যাচ্ছিলে সেই বেওয়ারিশ কবরস্থানের দিকে, তাই জন্যেই তোমাকে আমি ঠিক পথ নির্দেশ করছিলাম। রাতের বেলায় ওই সময় ওই পথে এলে তুমি আর বাঁচতে না, কারণ সব পথ বাড়ির দিকে যায় না। কিছু পথ এমনও থাকে যা কিনা বাড়ি ফেরার পথটাই চিরতরে মুছে দেয়, যেমন আমার বাড়ি ফেরার পথ মুছে গিয়েছিল।
এই বলে নওশার আলী আমার চোখের সামনে থেকে কর্পূরের মতো উবে যায়। সেই রাতেই শেষবারের মতো আমি নওশার আলীকে দেখেছিলাম এবং এই ঘটনা সারা জীবন আমার মনে থেকে যাবে।
Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, আহমেদ আলী মণ্ডল আমাদেরকে পাঠিয়েছে। আহমেদ এই প্রথমবার আমাদেরকে ঘটনা পাঠাচ্ছে, thank you জানাচ্ছি আহমেদকে। আর আহমেদের মতো তোমরাও যারা ভাবছো আমাদেরকে ঘটনা পাঠাবে, তাড়াতাড়ি ঘটনা পাঠিয়ে দাও। ঘটনা কিভাবে পাঠাতে হবে? ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এ। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে রাশেদ মাহমুদ বাংলাদেশ থেকে, তবে জায়গার নাম সে উল্লেখ করেনি। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 378 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। কিছু শব্দ আছে যেগুলো কানে আসে না, সরাসরি মনের বা আত্মার ভেতরে ঢুকে পড়ে। এই কথাটা প্রথম শুনেছিলাম আমার দাদার মুখ থেকে। তখন কথাটার মানে বুঝিনি। অনেক বছর পর যখন নিজের জীবনে কিছু ঘটনা শুনলাম, তখন বুঝেছি কিছু শব্দ শুধু শোনার জন্যে নয়, কিছু ডাক মানুষের ভাগ্য বদলাতে আসে, হয়তো ভালো দিকে নয়, খারাপের দিকে বা মৃত্যুর পথে। আমার নাম রাশেদ মাহমুদ। আমি এই ঘটনাটা লিখছি আল্লাহের নাম নিয়ে, কারণ এই ঘটনাগুলো বানানো নয়, সাজানোও নয়, এই ঘটনা একেবারে বাস্তব। এই ঘটনার মূল কথা আমি শুনেছিলাম আমাদের গ্রামের এক বৃদ্ধ লোকের কাছ থেকে, যার নাম ছিল কাসেম উদ্দিন। পেশায় ছিলেন নৌকোর মাঝি। সারা জীবন কাটিয়েছেন হাওরের পানি আর কুয়াশার ভেতরে। আল্লাহ ভীরু মানুষ ছিলেন, নামাজ রোজা করতেন, মুখে সবসময় জিকির লেগেই থাকত। এক রাতে তিনি আমাদের তিনজনকে ডেকে পাঠিয়েছিলেন, আমি, আমার চাচাতো ভাই ইমরান আর গ্রামের স্কুল শিক্ষক হাবিব স্যারকে। সেদিন তার শরীর খুব খারাপ ছিল, তবুও চোখে ছিল অদ্ভুত এক জেদ। তিনি বলেছিলেন, এই কথা কাউকে বলতে চাই না, কিন্তু আর পারছি না, আল্লাহ সাক্ষী আছে, না বললে আমার বুকটা ফেটে যাবে। তারপর তিনি ঘটনাটা বলা শুরু করলেন। যেমনটা তিনি বলেছিলেন সেইভাবেই গুছিয়ে বলার চেষ্টা করছি।
চাঁদ তখনও আকাশে ছিল সেই রাতে, কিন্তু দেখা যাচ্ছিল না মাঝে মাঝে। ঘন মেঘে পুরো হাওর একেবারে ঢেকে গেছে। পানির ওপর কোনো ঢেউ নেই, যেন এই বিশাল হাওরটা একেবারে মৃত। চারিপাশ এমন নীরব যে দূরে মাছের ঘাই মারা আর নিজের নিঃশ্বাসের শব্দটাও কানের মধ্যে বাজছিল। সেদিন রাতে কাসেম মাঝি মাছ ধরতে বের হয়েছিলেন। তখন তার বয়স 35-এর মতো, শরীর শক্ত, মন সাহসী। এই হাওরে তিনি নতুন নন। কত ঝড়, কত কুয়াশা, কত অন্ধকার রাত তিনি এই হাওরে পার করেছেন তার হিসেব নেই। তবে ঘটনাটা বলার আগে একটু বলে রাখি, সেই দিন সন্ধ্যের পর থেকেই কাশেম মাঝির মনটা কেমন খারাপ ছিল। বাড়িতে স্ত্রী বারবার বলছিল আজ মাছ ধরতে না যেতে, তার মনটা নাকি কেমন করছে। কাসেম হেসে বলেছিল, মন খারাপ হলেই যদি মাঝিরা নৌকা না নামায় তাহলে ঘরে চুলা জ্বলবে কেমন করে। বউয়ের মানা অগ্রাহ্য করে কাসেম মাঝি নৌকা নিয়ে হাওরের ভেতরে অনেক দূরে চলে গিয়েছিলেন। জাল ফেলেছিলেন এক জায়গায়, তারপর আরেক জায়গায়, কিন্তু আশ্চর্য ব্যাপার, কোথাও মাছ নেই, জাল তুললেই খালি। এদিকে রাত বাড়তে লাগলো, আকাশ আরো অন্ধকার হয়ে উঠল। হঠাৎ একসময় তার নাকে এক পচা গন্ধ ভেসে আসে। কাশেম মাঝির বুকটা কেমন ছমছম করে ওঠে। তিনি ভাবলেন হয়তো কোথাও কোনো মরা গরু বা কিছু পচে ভেসে উঠেছে। তিনি আর জাল ফেললেন না, নৌকো ঘুরিয়ে আলের কাছে নিয়ে চলে গেলেন। নৌকো বেঁধে তিনি কাঁচা আল ধরে ফিরতে লাগলেন। আলটা সরু, এক পাশে জল আর আরেক পাশে ঝোপঝাড় আর অন্ধকার। চারপাশে এমন নীরবতা যে নিজের পায়ের শব্দ যেন কানে বাজছে। বেশ কিছুক্ষণ হাঁটার পর পেছন থেকে একটা শব্দ ভেসে এলো। শাড়ির আঁচল ঠিক করলে যেমন মহিলাদের হাতের চুড়ি খনখন করে ওঠে, এ ঠিক তেমন শব্দ। কাশেম মাঝির বুক ধরাস করে উঠল। তিনিও থামলেন, শব্দ থেমে গেল। তিনি ফিস ফিস করেই বললেন, এই সময় এখানে কে? কোনো উত্তর এলো না। কিন্তু হঠাৎ তার ঘাড়ের ওপর কেউ যেন একটা ঠান্ডা নিঃশ্বাস ফেলল। কাশেম মাঝির ঘাড়ের লোম খাড়া হয়ে যায়। তিনি সাহস করে জলের দিকে তাকালেন, আর তখনই তিনি দেখলেন জলের ওপর ভাসছে এক জোড়া ভেজা পা। কোনো শরীর নেই, শুধু পা। পায়ের আঙুলগুলো প্রত্যেকটাই অস্বাভাবিক লম্বা, আর কয়েকটা আঙুল যেন বেঁকা, আর পায়ের তলাটা ছিল উল্টো দিকে মোড়ানো। এই দৃশ্য দেখে কাশেম মাঝির মাথা ঘুরে গেল। চোখের সামনে নেমে এলো অন্ধকার। ঠিক তখনই তার কানের সামনে ভেসে এলো এক নারী কণ্ঠ,
রাতে একা একা ফিরছিস কেন মাঝি?
কণ্ঠটা খুব মিষ্টি, কিন্তু এই কথার মিষ্টতার মধ্যেই ছিল এমন একটা জিনিস যা শুনে কাশেম মাঝির মাথার ভেতরটা ঝাঁ ঝাঁ করতে লাগলো। মনে হচ্ছিল কেউ তাকে বাগে আনার চেষ্টা করছে। এই সময় কাশেম মাঝির একটা কথা মনে পড়ল। ছোটবেলায় তার দাদু বলতো, হাওড়ে নাকি শাকচুন্নি মানুষ ডাকে, তবে তার নাম নেয় না। এরকম ডাক শুনলে কখনোই তাকাবি না, আর যদি তাকাস জলই হবে তোর শেষ আশ্রয়। কাশেম মাঝি চোখ বন্ধ করে আল থেকে নেমে হাঁটু জলে ঢুকে পড়লেন। ঠান্ডা জল শরীর ছুতেই যেন তার সাহস ফিরে এলো। কিন্তু হঠাৎ তার পেছনে আবার সেই চুরির শব্দ, এবার আরো কাছে। আবার এক কণ্ঠস্বর তার কানের পাশে ভেসে আসে,
জল কি তোকে বাঁচাতে পারবে মাঝি?
এই কথা শুনে তার বুকের ভেতরটা যেন ফাঁকা হয়ে গেল, তার যেন নিঃশ্বাস পড়ছে না। কাশেম মাঝি অনুভব করল যে জলের ভেতরে কিছু একটা তার পায়ে লাগছে। ধীরে ধীরে সেই জিনিস তার গোড়ালি জড়িয়ে ধরছে। এমন এক ঠান্ডা জিনিস, যেন জ্বলন্ত ঠান্ডা। তিনি কোরআনের আয়াত পড়তে চাইলেন, কিন্তু তার জিহবা নড়ল না। মুখ শুকিয়ে কাঠ, মাথা ঘুরছে। তারপর তিনি আর কিছুই মনে করতে পারেননি। সকালবেলায় কাশেম মাঝি ঘুম ভেঙে নিজেকে আবিষ্কার করে সেই আলের ওপর। সে যে বেঁচে আছে সেটাই বড় ব্যাপার। এই বলে কাশেম মাঝি তার ঘটনা শেষ করেছিলেন। কিন্তু ঘটনাটা এখানেই শেষ নয়। এরপর কাশেম মাঝি আমাদের বললেন, এই ঘটনার পর প্রত্যেক পূর্ণিমার রাতে আমার বাড়ির আশেপাশ থেকে সেই একই চুরির শব্দ আমি শুনতে পাই। আমার স্ত্রী, আমার ছেলেপুলেরা সেই আওয়াজ শুনতে পায় না। এক মহিলা কণ্ঠস্বর আমাকে ডাকে, কিন্তু আমি ঘর থেকে বের হই না। আমি জানি ঘর থেকে বের হলেই আমার মৃত্যু অবধারিত। তিনি আমাদের সকলকে জিজ্ঞাসা করেন, বিশেষ করে আমাদের গ্রামের স্কুল শিক্ষক হাবিব স্যারকে, যে সেই মহিলা আসলে কে। কিন্তু স্কুলের শিক্ষক তিনি কি আর ভূত প্রেতে বিশ্বাস করেন? পেতনি, শাকচুন্নি, ভূত, পিশাচ কোনোটাই তিনি বিশ্বাস করেন না। তবে সেই মহিলা আসলে কে ছিল যে কিনা এই ঘটনার এত বছর পরেও কাসেম মাঝিকে তাড়া করে বেড়াচ্ছে? এই ঘটনা শোনার পর আমি বাড়িতে এসে আমার বাবাকে সমস্ত ঘটনা জানাই। বাবা কাসেম মাঝির এই ঘটনা বিশ্বাস করেছিলেন। তারপর আমার বাবা তার পরিচিত এক বড় পীর বাবার কাছ থেকে মাজার থেকে আনা চারটে বড় কালো কাপড় এনে দিয়েছিলেন। সেই কালো কাপড় শুধু কাপড় ছিল না, সেই কাপড় ছিল মাজার থেকে আনা মন্ত্রপুত কাপড়। পীর বাবার কথা অনুযায়ী সেই কাপড় কাসেম চাচা তার বাড়ির চারপাশে চারটে খুঁটি করে বেঁধে রাখেন এবং সেই পীর বাবা এও বলেছিলেন যে সেই কাপড় 3 মাস অন্তর বদলাতে হবে, অর্থাৎ নতুন কাপড় মাজার থেকে আবার নিয়ে গিয়ে সেইখানে লাগাতে হবে।
আর এরকমটা করতে হবে 1 বছর। আর কাসেম চাচা তাই করেছিলেন। দেখতে দেখতে দিন কেটে গিয়েছিল, 1 বছরও কেটে যায়। কাসেম চাচা আর সেই মহিলাকে তার বাড়ির বাইরে আর কোনো দিনও দেখতে পাননি। Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। দারুণ দারুণ একটা ঘটনা আমাদেরকে পাঠিয়েছে রাশেদ মাহমুদ বাংলাদেশ থেকে। রাশেদও আমাদের এই প্রথমবারের জন্য ঘটনা পাঠাচ্ছে। অদ্ভুত একটা ঘটনা আমরা শুনলাম। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে, যেরকমটা তোমাদের প্রত্যেক এপিসোডেই বলি, কেননা তোমাদের কমেন্টের মাধ্যমেই আমি জানতে পারি যে তোমাদের ঘটনা কেমন লাগছে। ঘটনা সিলেক্ট করতেও আমার সুবিধে হয়। আর সেরকমই কিছু কমেন্ট এবার পড়ে নেওয়ার পালা। চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে সোমনাথ দাস, অনন্যা দ, বুবুন ঘোষ, পাপন রয়, সুতপা নাগ লিখেছে, চলে এলাম তোমার সুন্দর কণ্ঠে ভয় পেতে। হাড় কাঁপানো শীতের রাতে তোমার কণ্ঠে ভয়ঙ্কর ঘটনা শুনতে জাস্ট দারুণ লাগছে। কমেন্ট করেছে গীতা গোস্বামী। সুজন মণ্ডল লিখেছে, সুন্দরবনের ঘটনা আমার খুব ভালো লাগে। কমেন্ট করেছে আদি বাম্মিম, লিখেছে, ঘটনা দুটো খুব ভয়ঙ্কর ছিল, খুব ভালো লাগলো, কিন্তু রাজদা ওই দালাল বাবাজির কথা বলার অভিনয় তোমার মুখে শুনে খুব হাসি পেল, হাসলাম ও খুব সুন্দর অভিনয় করো তুমি। বাংলাদেশ ঢাকা থেকে শুনছি। কমেন্ট করেছে মোহাম্মদ মঞ্জু আর ইসমাইল কমেডি। এই সবকটা কমেন্টই এসছে সুন্দরবনের এক মাঝিকে নিশি ডাকার ঘটনা, চারু মার্কেটের ভৌতিক ভাড়া বাড়ির ঘটনা, প্রেতপক্ষের 376 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.